একদিনের ঘটনা, এই নমরুদ বাদশাহ প্রতিদিনের মতো বাদশাহ তার সিংহাসনে বসা ছিল। এমত অবস্থায় একজন পণ্ডিত, ইহুদি পণ্ডিত, যেই পণ্ডিত বিভিন্ন তারকারাজি গণনা করে কি হবে না হবে এই সমস্ত জিনিসগুলা সে বলতে পারত, জ্যোতিষী ছিল। এই জ্যোতিষীকে প্রতিদিনের মতো ওই নমরুদ বাদশাহ প্রশ্ন করে, এ জ্যোতিষী, খবর কি? কোন ধরনের চতুর্দিক থেকে খবর সংবাদ কি ভালো না মন্দ? তখন যখন এই নমরুদ এই প্রশ্ন করলো জ্যোতিষীর নিকট, তখন অন্য দিনের মতো এই জ্যোতিষীর চেহারা হাস্য উজ্জ্বল ছিল না, এখন তার চেহারা একটু মলিন হয়ে গেছে। কিছুক্ষণ পরে উত্তর দিয়ে বলতেছে, মহামান্য বাদশাহ, হে আমাদের খুদা, চতুর্দিক থেকে গণনা করে দেখলাম আপনার বিরুদ্ধে এমন একজন সন্তান এই 3 দিনের ভিতরে জন্মগ্রহণ করবে, যেই সন্তান পরবর্তীতে আপনার কঠিন শত্রু হয়ে দাঁড়াবে। এই কথা যখন, এই সুসংবাদ, এই দুঃসংবাদ যখন জানাইল জ্যোতিষী, নমরুদ তখন আশ্চর্যের মধ্যে পড়ে গেল, চিন্তায় তার চেহারায় বিভোর হয়ে গেল। এখন চিন্তা করতেছে, তাহলে এটা নিয়ে গবেষণা করার প্রয়োজন, যাতে এই 3 দিনের ভিতরে দুনিয়াতে যাতে কোনো সন্তান না আসে, এই জন্য কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। সে কঠিন পদক্ষেপ গ্রহণ করলো। তার হাজার হাজার লক্ষ লক্ষ আমলাদেরকে নিয়ে, বিভিন্ন পুলিশ বাহিনীদেরকে নিয়ে সালিশ কইরা, পরামর্শ কইরা এই সিদ্ধান্ত করলো যে আজ থেকে 3 দিন কোনো স্বামী তার স্ত্রীর সাথে একসাথে রাত্রি যাপন করতে পারবে না, অর্থাৎ স্বামী স্ত্রী পৃথক থাকতে হবে। অর্থাৎ এই 3 দিন যদি স্বামী স্ত্রী একসাথে মিলিত না হয়, সহবাস না করে, তাহলে 3 দিনের ভিতরে এই সন্তান দুনিয়াতে আসতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে কঠিন থেকে কঠিন নিষেধাজ্ঞা জারি করে দিল। যদি কোনো স্বামী স্ত্রী এই 3 দিন রাতের ভিতরে একসাথে মিলিত হয়, তাহলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। যখন বাদশা এইভাবে ঘোষণা দিল, তার এই ঘোষণা বাস্তবায়ন করার জন্য তার সকল বাহিনীগুলা চতুর্দিক থেকে ছড়ায়া পড়ল। দেশের বিভিন্ন স্থানে স্থানে গিয়ে গিয়ে আলাদা করে দিল, মহিলারা আলাদা আর পুরুষরা আলাদা। এইভাবে চলে যাচ্ছে। সকল স্বামী তার স্ত্রী থেকে আলাদা এবং স্ত্রীগণ তাদের স্বামীদের থেকে আলাদা হয়ে গেছেন। এই দিক থেকে বাদশার এত হাজার হাজার লক্ষ লক্ষ বাহিনী ছিল, এই বাহিনীর ভিতরে বাদশার দেহ রক্ষা করার জন্য একজন প্রধান সেনাপতি ছিল, যার নাম ছিল আজর ঠাকুর।
এই আজর ঠাকুরের দায়িত্ব ছিল, ডিউটি ছিল, বাদশা যখন ঘুমাবে রাতি বেলায়, এই বাদশার প্রধান দরজার পাশে সারা রাত্রি বেলা বাদশাকে নিরাপত্তা দেওয়ার তার দায়িত্ব ছিল, ডিউটি ছিল। এই বাদশার দেহরক্ষী প্রধান বাহিনী আজর ঠাকুর, সে মনে মনে চিন্তা করতেছে, চতুর্দিক থেকে প্রত্যেক স্বামী স্ত্রী আলাদা হয়ে গেছে। বৈশা বৈশা সে চিন্তা করতেছে, রাত্রি গভীর হয়ে গেছে, মনের মধ্যে তার স্ত্রীর সাথে মিলন হওয়ার একটা ঢেউ, একটা শাহওয়াত এসে গেছে। আর ওই দিক থেকে বাদশাহ আজর ঠাকুরের এই দেহরক্ষী প্রধান সেনাপতি আজর ঠাকুরের স্ত্রী, সে আলাদা থাকতো, যেহেতু স্বামী রাতি বেলায় চাকরির ডিউটি করত, আর এই দিক থেকে এই আজর ঠাকুরের স্ত্রী উনি আলাদা রুমে একা একা থাকতেন। এই দিক থেকে বিবেচনা করে সেনাবাহিনীরা ওই আজর ঠাকুরের স্ত্রীকে কোনো নজরবন্দি করলো না, কোনো নজরবন্দি করে নাই, তাকে এমনি ছেড়ে দিছে। এই দিক থেকে আজর ঠাকুরের স্ত্রী রুমের মধ্যে বৈশা বৈশা রাত্রি গভীর হইছে, মনের মধ্যে তার স্বামীর সাথে মিলন হওয়ার জন্য তার আকৃষ্টতা বেড়ে গেছে। চিন্তা করতেছে, এক পর্যায়ে বিছানার এইদিকে শুয়ে এদিকে শুয়ে ছটফট করতেছে, ছটফট করতেছে, কোথাও কোনোভাবেই তার স্বামীর সাথে মিলন করার কোনো ব্যবস্থা পাচ্ছে না, কারণ তার স্বামী হইছে রাজমহলে আর স্ত্রী হচ্ছে তার বাড়িতে। এখন যখন অনেক রাত্রি হয়ে গেছে, সে এক পর্যায়ে যখন দেখলো যে আমার স্বামী যেখানেই থাকুক না কেন, অবশ্যই আজকে রাত্রিতে আমার স্বামীর সাথে আমার মিলন করতে হবে, এই দিক থেকে চিন্তায়, এই দিক থেকে পেরেশানগ্রস্ত হয়ে স্বামীর দিকে আকৃষ্ট হইয়া এই আজর ঠাকুরের স্ত্রী তখন তার কামরা থেকে বের হয়ে সরাসরি বাদশার রাজমহলের দিকে চলে আসলো। সুবহানাল্লাহ। বাদশার রাজমহলের দিকে চলে আসছে, কারণ সে তো একা একা রুমে থাকে, তাকে সিকিউরিটি গার্ড দিয়া তাকে দেখাশোনা করার জন্য কোনো ব্যবস্থা ছিল না। এখন তারে যেহেতু আটকানি হচ্ছে না, আর তারকে দেখশন করার জন্য কোনো পুলিশ বাহিনী নাই, তাহলে সে সময় সুযোগ পায়া সে একবারে মুহূর্তের ভিতরে রাজ দরবারে চলে আসছে। আয়সা দেখলো যে রাজ দরবারে সংসদ ভবনে এই নমরুদের কামরায় ঢুকার জন্য যেই যেই দেহরক্ষী এবং যেই যেই প্রধান সেনাপতিগুলা বিভিন্ন দরজার পাশে দায়িত্বে যারা ছিল, এরা প্রত্যেকেই ঘুমন্ত অবস্থায়। রাত্র গভীর হয়ে গেছে, জাগ্রত থাকতে থাকতে বৈশা রয়েছে, একবারে ঘুম লাগে গেছে। এই দিক থেকে অস্তে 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 আজর ঠাকুরের স্ত্রী আজর ঠাকুরের কাছে এক পর্যায়ে এসে পৌঁছে যায়। পৌঁছায় এখন যখন সে এদিক থেকে আগেই চিন্তা করতেছে, আজকে যদি আমার স্ত্রীকে আজকে কাছে পাইতাম, আহারে কতই আনন্দ পাইতাম। তাহলে স্বামী এদিক থেকে চিন্তা করতেছে, আর স্ত্রী তো এদিক থেকে চিন্তায় বিভোর হইয়া স্বামীর নিকট চলে আসছে। দেখলো যখন পরস্পরে তাদের সাক্ষাৎ হয়ে গেল, তখন তাদের মুখের ভাষা আর বুঝতে দেরি হইল না। পরস্পরে তারা সঙ্গে সঙ্গে আজর ঠাকুরে বলতেছে, সাবধান, তুমি যেহেতু আমার কাছে আসছো, কেউ যদি জানতে পারে তাহলে আমাদের এখান থেকে বেঁচে যাওয়া খুব কঠিন হয়ে যাবে। তখন বাদশা যেই কামরায় ছিল, যেখানে ঘুমাইছিল, এর পার্শ্ববর্তী কামরায় গিয়ে তারা স্বামী স্ত্রী একসাথে সহবাস করে এরপরে স্ত্রীকে বলছে, তুমি যেখানে আসছো একবারে গোপনতার সাথে এখান থেকে যাইবা, যাতে কেউ টের না পায়। এখন এইভাবে একদিন, দুই দিন, তিন দিন রাত চলে যায়। 3 দিন চলে যাওয়ার পরে বাদশার নিকট আবার জ্যোতিষী একত্রিত হয়, আবার আসে জিজ্ঞাসা করে, এ জ্যোতিষী, এখন কি হালত, কি খবর? কয়, জাহাপনা, মহামান্য বাদশাহ, যেই 3 দিন জন্য যেই নির্দেশ আপনি দিয়েছেন, প্রত্যেক স্ত্রীদেরকে আলাদা করেছেন, স্বামীদেরকে আলাদা করেছেন, এত কঠিন নিরাপত্তার ভিতরেও যেটার জন্য আপনি এত পেরেশান, এত চিন্তিত, এই সন্তান দুনিয়াতে এসে গেছে। সুবহানাল্লাহ।